আসসালামু আলাইকুম, জান্নাত কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। শীতের পিঠাপুলি আয়োজনে আজকে থাকছে পোয়াপিঠা। আর এই পিঠাগুলো আমি শুকনো চালের গুঁড়া দিয়েই তৈরি করব। শুকনো চালের গুঁড়া দিয়ে যে এত সুন্দর ফুলকো ফুলকো পিঠা তৈরি করা যায়, একবার তৈরি করলে বুঝতে পারবেন। আর এই পিঠাটি দুই তিন দিন রেখেও খেতে পারবেন, একদম শক্ত হবে না। পিঠা তৈরি করার জন্য মিক্সিং বলে নিয়েছি দুই কাপ শুকনো চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন লবণটা চালের গুঁড়ার সাথে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। হাতে সহ্য করা যায় এরকম গরম পানি দিতে হবে, একদম হালকা কুসুম গরম পানি দেওয়া যাবে না, আবার অতিরিক্ত গরম পানিও দেওয়া যাবে না। পরিমাণ মতো করে পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু একটু শক্ত টাইপের হবে, মানে প্রায় ডোর মতোই হয়ে যাবে, এরকম করে তৈরি করে নিতে হবে। প্রথম অবস্থায় পাতলা করে তৈরি করা যাবে না। আমি অল্প অল্প পানি দিচ্ছি আর মেশাতে থাকছি। এভাবেই কিন্তু পানিটা দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটা ঠিক এমন হবে। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। আপনারা চাইলে এক থেকে দুই ঘন্টা রেস্টে রেখে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এক কাপ গুড়। আমি এখানে আখের গুড় নিয়েছি গ্রেট করে, আপনারা চাইলে খাজুরের গুঁড়ো নিতে পারেন। আর মিষ্টি পরিমাণটা আপনাদের পছন্দ মতো করে অ্যাড করতে পারেন। এখন একটা ব্লেন্ডারে জাগ নিয়েছি, এই জাগের মধ্যে সম্পূর্ণ ব্যাটারটাই ঢেলে দিচ্ছি। গুড় সহকারে আমি এই ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এখন জাগের মুখাটা লাগিয়ে এক থেকে দুই মিনিট ব্লেন্ড করে নেব। খুব বেশি একটা সময় নিয়ে ব্লেন্ড করার দরকার নেই। দু এক মিনিটের ভিতরে দেখবেন এই মিশ্রণটা খুব সুন্দর হবে আর অনেকটা পাতলা হয়ে যাবে। এই যে দেখেন, আমি দুই মিনিট ব্লেন্ড করে নিয়েছিলাম, আর ব্লেন্ড করার পর ব্যাটারটা দেখেন কত বেশি পাতলা হয়ে গিয়েছে। সেই জন্য প্রথম অবস্থায় কিন্তু ব্যাটারটা পাতলা করে তৈরি করা যাবে না, এরকম বাড়ি করে তৈরি করে নিতে হবে প্রায় ডোর মতো। তারপর এই ব্যাটারটা যখন ব্লেন্ড করে নেবেন তখন দেখবেন অনেকটাই পাতলা হয়ে যাবে। ব্লেন্ড করার পর আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। যতটুকু শুকনো চালের গুঁড়া নেবেন ঠিক অর্ধেক ময়দা নিতে হবে। দুই কাপ শুকনো চালের গুঁড়ার জন্য লাগবে এক কাপ ময়দা। ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর এভাবে ফেটিয়ে নিতে হবে পাঁচ থেকে ছয় মিনিট। এভাবে যদি ফেটিয়ে নেন দেখবেন প্রতিটা পিঠাই ফুলকো ফুলকো হবে। আর এদিকে খেয়াল রাখবেন ময়দাটা যাতে খুব সুন্দর করে মিশে যায়।
এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ নারিকেল কোড়া। এই নারিকেল কোড়াটা একটু মিহি করে কুড়িয়ে তারপর অ্যাড করবেন, কিন্তু বেশি পরিমাণে দিয়ে দেবেন না, তাহলে ব্যাটারটা অনেক বেশি ভারী হয়ে যাবে, আর ভারী হয়ে গেলে কিন্তু পিঠাগুলো ফুলবে না। চাইলে আপনারা যখন ব্যাটারটা ব্লেন্ড করবেন ওই পর্যায়েও নারিকেলগুলো দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন, ওটাও কিন্তু করা যাবে। এখন নারিকেলটা দিয়ে আবারও দুই তিন মিনিট ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর ব্যাটারটা ঠিক এমন হবে, আমি খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম ব্যাটার দিয়ে কিন্তু পিঠা তৈরি করতে হবে, তাহলে দেখবেন প্রতিটা পিঠা অনেক বেশি ফুলকো ফুলকো হবে আর ফুলে টইটম্বর হয়ে যাবে। পিঠাগুলো তৈরি করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। আর অতিরিক্ত তেল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো ফুলতে পারে না। মিডিয়াম তেল দিয়ে আমি তেলটা ভালো করে গরম করে পরিমাণ মতো করে ব্যাটার দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম আর লোর মাঝামাঝি রেখে দিয়েছি। এক থেকে দুইটা পিঠা বানানোর পর আপনারা বুঝতে পারবেন চুলার আঁচটা কেমন রাখতে হবে। তখন চুলার আঁচটা বুঝে সব সময় কিন্তু একই রকম রাখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে দেখবেন তেলটার গরম ঠিক থাকবে আর পিঠাগুলো অনেক বেশি ফুলকো হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিছু পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর দেখেন প্রতিটা পিঠায় অনেক বেশি ফুলকো হয়েছে, আর সবগুলো পিঠা আমি এভাবেই তৈরি করে নিয়েছি। আশা করছি আজকের রেসিপিটা দেখার পর আপনাদের পিঠা আর নষ্ট হবে না, আর ভিজা চালের গুঁড়ার জন্য অপেক্ষাও করতে হবে না। প্রতিটা পিঠাই হবে ফুলে টইটম্বর এই শুকনো চালের গুঁড়া দিয়েই, আর এক চান্সে তৈরি করে নিতে পারবেন। আজ তাহলে এই পর্যন্তই।